এখন কৃষকের ভরা মৌসুম, ধান কাটা সিজন চলতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন ধান কেটে কেটে কৃষকেরা ধানের বোঝা মাথায় করে নিয়ে যাচ্ছে। গ্রাম ছাড়া ওই রাঙ্গামাটির পথ ছুটে চলেছে। দেখুন মাঠ ভরা ধান, ধানগুলো এখন প্রায় পেকে গেছে, সিরিয়ালে কাটা হচ্ছে। আলহামদুলিল্লাহ ভালোই রোদ হয়েছে এবার, কৃষকের জন্য সুখবর। ভালোই রোদ হয়েছে, মন্দ না, এটি কৃষকের জন্য সুখবর। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। দর্শক, আপনারা কিছু মনে করবেন না, কৃষকেরা এখন এই যে সামনে গ্রাম দেখতে পাচ্ছেন, ওই গ্রামে চলে যাবে। ধানের বোঝা মাথায় নিয়ে তারা চলে যাচ্ছে, ধান কেটে ধানের বোঝা মাথায় করে নিয়ে চলে যাচ্ছে, ধান মাড়াই করছে, ঘরে তুলছে। কৃষকের এখন মহা উৎসব চলতেছে, নবান্ন উৎসব চলতেছে। কৃষকের ঘরে ঘরে এখন সোনালি ফসল উঠে গেছে ঘরে ঘরে। তো নতুন ধান দিয়ে নতুন পিঠা খাওয়ার একটা রেওয়াজ রয়েছে বাংলাদেশে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর এই সিনগুলো আপনারা কি শহরে বসে থেকে পাবেন? পাবেন না। আপনাদের এগুলো দেখতে হলে অবশ্যই ছুটে আসতে হবে গ্রামে। আর গ্রামে আসার জন্য যাদের হাতে মোটেও সময় নেই, তাদেরকে অবশ্যই চাঁদের বড় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং এরকম মজার মজার সিন সিনারিগুলো আপনাদের আমি দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আপনারা দেখতে পারবেন। চাঁদের বড় চ্যানেলে আপনারা আসুন, প্রোফাইলে ভিজিট করুন, দেখুন গ্রাম্য পরিবেশ সিন সিনারিগুলো ভালো লাগবে। তো যাই হোক ভিউয়ার্স, কলা বাগানে বসে রয়েছি। এই কলা বাগান আবার সেই কলা বাগান নয়, এটা রাজশাহীর কলা বাগানও নয়, হ্যাঁ, এটা ঢাকারও কলা বাগান নয়, ঠিক আছে? এটি হচ্ছে একটি গ্রামের কলা বাগান। তো যাই হোক, লজ্জাপতির মতো লুকিয়ে গেলে, দেখুন লজ্জাপতিগুলো, দেখুন ঠোকা দিলে কি করে, দেখুন লজ্জাপতিগুলো, দেখুন লজ্জাপতিগুলো, দেখুন লজ্জাপতিগুলো কেমন, দেখছেন লজ্জাপতিগুলো, দেখুন লজ্জাপতি থেকে একটা শিক্ষা গ্রহণ কর। আচ্ছা দেখুন, আপনাদেরকে আরেকবার দেখানোর চেষ্টা করি লজ্জাপতিগুলো। এই দেখুন ঠোকা দেবো এখানে, দেখছেন? এই দেখুন লজ্জাপতি, লজ্জাপতির কাজ, এই দেখুন, দেখছেন? কি বুঝলেন? কিছু বুঝতে পারছেন? এই দেখেন, এই দেখেন, দেখছেন?
এর নাম হলো লজ্জাপতি গাছ, ঠিক আছে? শোন, এরকম নারীদেরকে যদি ঠোকা দেওয়ার আগে যদি নারীরা এরকম লজ্জা পেত, তাহলে অশ্লীলতা আর আমাদেরকে হানা করতো না, ঠিক আছে? আমাদেরকে অশ্লীলতা ছুঁতে পারতো না। তো নারীর লজ্জা থাকবে, এরকম লজ্জাপতি গাছের মধ্যে লজ্জা থাকা উচিত, ঠিক আছে ভিউয়ার্স? এটাতে জাস্ট আপনাদেরকে এতটুকু বোঝানোর চেষ্টা করলাম। আপনাদেরকে আর একটা
আমাদের বাংলাদেশ, আমাদের সোনার দেশ, আমাদের বাংলাদেশ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দূরে ধান কাটছে, ধান কাটছে, এখানে ধান মাড়াই হচ্ছে।